আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আজকেও হাজির হলাম আপনাদের মাঝে কুয়াকাটার লেম্বুর চর থেকে। এখন আমরা যাচ্ছি ঝাউবন এবং তিন নদীর মোহনা এবং সুন্দরবনের পূর্ব পাশের দৃশ্য দেখার জন্য। জায়গাটির নাম আন্ধার মানিক।
এক্সপার্ট ড্রাইভার।
আমরা আমাদের গাড়ি নিয়ে, যেটি ভাড়া করেছি, অটো গাড়ি বা টমটম গাড়ি, এক একজন অঞ্চলে এক এক নাম ধরে এর ডাকা হয়।
এটাই তিন নদীর মোহনা।
এই অটো গাড়িগুলো নিয়ে এখন ছুটে চলেছি আমরা আন্ধার মানিক ঝাউবন দেখার জন্য।
আন্ধার মানিক,
কুয়াকাটার থেকে বেশ দূরেই এই জায়গাটি।
এই স্পটটার নাম আন্ধার মানিক।
এখান থেকে একটি নদী আছে, যেখানে তিনটি নদী এসে মিলিত হয়েছে, মিলিত হয়ে এক নদী ধারণ করে সমুদ্রে এসে পতিত হয়েছে।
আবার লঞ্চ আছে না, ওটাই কি তো ইয়ে সুন্দরবনের ই না, পূর্বাঞ্চল। ওই যে ট্রলার আছে বড় বড়, ওটাই পূর্ব সুন্দরবনের পূর্বাঞ্চল।
এবং আরেক পাশে, আমার যে পশ্চিম পাশে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটি হচ্ছে সুন্দরবনের পূর্ব অঞ্চল, মানে সুন্দরবনের পূর্ব সাইডের দৃশ্যটি।
আর এটা নদী, আর ওটা সাগর।
নদীর ওপারেই সুন্দরবন, সেই দৃশ্যগুলো দেখাবো। আর দেখাবো ঝাউবন।
হ্যাঁ,
আর এখান থেকেই এগুলো দেখার পর যখন ফেরত আসবো, তখন দেখাবো যে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য। এখান থেকেই আবার সূর্য অস্তমিত যাওয়ার দৃশ্যটি উপভোগ করা যায়। এখন আমাদের প্রধান গন্তব্যস্থল আন্ধারমানিক ঝাউবন এবং তিন নদীর মোহনা দেখার জন্য। আমি চেষ্টা করব আপনাদেরকে এখানকার যা কিছু আছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরে আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো অনেকেই এদিকে ছুটে গেছে এবং এখনো যাচ্ছে আমাদের আগে পিছে। দেখুন, ওই যে দূরের যে নদীর ওপারেই দেখা যাচ্ছে সুন্দরবন, ওটি সুন্দরবনের পূর্ব অঞ্চল বা পূর্ব পাশের দৃশ্য। দেখুন, বালুর চরের মধ্য দিয়েই গাড়ি শোঁ শোঁ করে ছুটে চলেছে। গাড়ি যাতায়াতের কারণে রাস্তার মতো তৈরি হয়েছে, গাড়ির চাকার দাগ বসে গেছে বালুর চরে। পরন্ত বিকেল, বেশ মনোরম পরিবেশ। আমার সাথে আমি সহ আরও 6 জন সবাই মিলে রওনা হয়েছি সেই দৃশ্য দেখার জন্য। সাগর পাড়ের দৃশ্য এবং নদীর স্রোতধারা সব মিলিয়ে একাকার হয়ে গেছে সাগর নদীর মোহনা। এইখানেই আমরা এখন দেখব, এই বিকালটি এখানেই কাটাবো। ঝাউ বন এবং সুন্দরবন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি সুন্দরবনের দৃশ্য। অনেকেই এসেছিল, তারা চলে যাচ্ছে, আবার অনেকেই আসছে এদিকে দৃশ্য দেখার জন্য। দেখুন, আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। অনেকেই গাড়ি নিয়ে ছুটে এসেছে এই সৌন্দর্যপূর্ণ স্থানটি দেখার জন্য। জায়গাটির নাম আন্ধার মানিক। অনেক মানুষেরই উপস্থিতি এখানে লক্ষ্য করছি। তুলনামূলক দোকানপাট এখানে নেই ওরকম, কয়েকটি টং দোকান সামান্য জিনিসপত্র নিয়ে বসে আছে, তাছাড়া এমনিতেই ফাঁকা। দেখুন দূরের ওই যে আমি ঝুম করে দেখাই, ওটি সুন্দরবনের দৃশ্য। এখান থেকে সুন্দরবন শুরু, আর এই নদী আর এই সুন্দরবনের মাঝখানে আলাদা করে রেখেছে আমাদেরকে। সুন্দরবন দেখার জন্য অনেক ছোট বড় অনেক নৌকা আছে, ট্রলার, যেগুলো ওই পাড় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মানুষদের দেখায়।
এটা নদী, এই নদী, আর ওইটা হচ্ছে সাগর,
আমরা সেদিকে আজকে যাব না। দেখুন
আর ওই পাশে হচ্ছে সুন্দরবন।
রৌদ্রের আলোতে বিপরীত পাশে হওয়াতে সুন্দরবনের সাইডটা একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি চোখে খুব সুন্দর লাগছে, গাছগুলো দেখা যাচ্ছে। দেখুন পানির ঢেউ এসে পাড়ে দোল খাচ্ছে বালুর চরে, মনে হচ্ছে ঢেউগুলো কেউ এসে দোলা দিয়ে যায় পারে। এই সামনেই আমার সফর সঙ্গীরা, ওনারা আমরা একত্রেই তাদের সাথে ওখানে গেছি এখানে দেখার জন্য। ঝিরিঝিরি বাতাস, পানি, স্রোত সব মিলিয়ে পানিকে দেখুন কিভাবে একটি ঢেউ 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 রূপ দিয়েছে।
ক্যামেরায় ততটা ভালো আসে না, কিন্তু সিনারিগুলো আমি দেখাতে পারতাম, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
দেখুন সুন্দরবনের দৃশ্য, এমনি চোখে অনেক সুন্দর লাগছে। এখানে অটো গাড়িগুলো ভাড়া করে বা ভ্যানের মতো অটো গাড়িগুলো আছে, সেগুলো ভাড়া করে অনেকেই আসে। মোটর সাইকেল আছে আসার জন্য এখানে, এগুলো ভাড়ায় চালিত, এদের সাহায্যেই এইখানে আসা যায়।
পরন্ত বিকেল, চারিদিকে নীরব
সুন্দরবনের দৃশ্যটা অসম্ভব সুন্দর।
শুনশান এলাকা।
নদীর মোহনা।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এই নদী দ্বারাই সাগরে পানি পতিত হচ্ছে।
আজকে সূর্যাস্ত দেখাবো আপনাদেরকে, যদি আকাশ পরিষ্কার থাকে।
আবার জোয়ার আসলে এই নদীতেই পানি ফুলে উপরের দিকে উঠে যায়। সামনে একজন ঘোড়া
দেখি।
চালক কি কি বলে সে দাঁড়িয়ে আছে, দেখি তার সাথে কথা বলে কীরকম টাকা নেয়। দেখুন ঘোড়াটি সাদা, খুব সুন্দর। আমরা তার সাথে দরদাম করছি, দেখি দামে এদেরকে নিয়ে ঘোরা যায় কিনা।
এই তুমি কি সাথে উঠবা না, না একাই চালাই নিয়ে যাবো?
একাই আমি একটু আমি ধরবে পিটিবেন, আমি একসাথে আই ধরে হালকা হালকা বেশি পিটিবেন, একটু হালকা হালকা ওড়েন ওড়েন।
না
ভয় করে বলে এত কিচ্ছু কয় না, দেখবেন লাফ দিয়ে উঠতে হবে। উঠবেন আপনি,
ধরেন দেখি।
কিন্তু আমরা ভয় পাওয়ার কারণে ঘোড়ায় ওঠা হলো না। এখন আমরা ধীরে ধীরে ঝাউবনের দিকে নিয়ে যাই আপনাদেরকে ঝাউবনের দৃশ্যগুলো দেখার জন্য।
সামনে ঝাউবন। হ্যাঁ
আমরা যেখানে আছি তার পূর্ব পাশেই ঝাউবন আর পশ্চিম পাশেই সুন্দরবনের দৃশ্য। দেখুন বালুর চরের জোয়ার নেমে যাওয়াতে কি সুন্দর বালুর চরের দৃশ্য তৈরি হয়েছে। ঢেউ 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 ঢেউ,
বড় করে নেন।
ছোট ছোট গর্তের মতো তৈরি হয়েছে। ওই যে সামনে কয়েকটি দোকানপাট বসেছে অস্থায়ীভাবে এগুলো।
সূর্য তো অস্ত যাইতেছে।
সাধারণত বিকেল বেলাতেই এখানে মানুষের আনাগোনা বেশি। এই তো আমরা ঝাউবনে এসে উপস্থিত হলাম। এই ঝাউবন দেখার জন্যই এদিকে ছুটে আসে মানুষ। কুয়াকাটার দৃশ্যগুলোর মধ্যে যেগুলো মানুষ দেখতে আসে সাধারণত, তার মধ্যে অন্যতম এই স্থানটি।
ওই
বেশ সুন্দর পরিবেশ। ঝাউবনের ভিতরের দৃশ্য দেখাই। আমি ধীরে ধীরে ঝাউবনের ভিতরে প্রবেশ করেছি।
এটি ঝাউ বাগান,
এই হচ্ছে ঝাউবনের ভিতরের একটু একটু ভিতরে ঢুকে প্রবেশ করেছি। এটি হচ্ছে ঝাউবনের দৃশ্য।
এটি বের হওয়ার রাস্তা পথ,
গাছগুলো বড় হচ্ছে, ততটা এখনো পূর্ণাঙ্গভাবে বড় হয়ে ওঠেনি,
আর এদিকে প্রবেশের রাস্তা। এটা ভিতরে অনেক গভীরে চলে গেছে।
চারা গাছের মতোই।
দেখুন আবার বের হয়ে যাই এখান থেকে। সূর্যের লাভা লাল আলো এসে পড়েছে।
ওই চলেন যাই, সূর্যাস্ত যাওয়ার টাইম হয়ে গেছে।
অনেকেই ছবি তোলা নিয়ে ব্যস্ত এই ঝাউবনের দৃশ্যগুলো ধারণ করার জন্য। আমরা আবার সূর্য অস্তমিত যাওয়ার জন্য, দেখার জন্য নির্দিষ্ট স্থানে যাব। ঝাউবনটি শেষ মুহূর্ত পর্যন্ত দেখিয়ে যাই, তারপর আমরা এখান থেকে চলে যাব সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখার জন্য। দেখুন অনেক মানুষই উপস্থিত হয়েছে ঝাউবনের ছবি তোলার জন্য এবং ঝাউবনের দৃশ্যগুলো দেখার জন্য।
সবচাইতে সুন্দর লাগতেছে ওই সুন্দরবনের ওই অঞ্চলগুলা।
বেশ সুন্দর মনোরম একটা দৃশ্য। এখান থেকে সুন্দরবনের ওই পাশটি দেখা যায় বলে সূর্য অস্তমিত এখান থেকে ভালো মতো দেখা যাবে না। আমরা আমাদের এই গন্তব্যস্থল থেকে আরেকটু সামনে লেম্বুর চর বা লেম্বুর চরের মাঝামাঝি কোনো জায়গায়, আন্ধারমানিক লেম্বুর চরের মাঝামাঝি কোথাও গিয়ে অবস্থান করে সূর্যের অস্তমিত যাওয়ার দৃশ্য দেখব এবং আপনাদের সাথে সেটি আনন্দ উপভোগ করে নেব। প্রায় সূর্য হেলে পড়েছে, ডুবে ডুবে যাওয়া ভাব। এখনই আমাদেরকে রওনা দিতে হবে। আমাদের যে গাড়িটি রিজার্ভ করে নিয়ে এসেছিলাম সেটি তারা দিচ্ছে, সেজন্য আমরা ওইদিকেই যাব।
কি মনোরম সুন্দর পরিবেশ, অপরূপ সৌন্দর্যে ভরপুর আমার এই বাংলাদেশ। রৌদ্রের আলোয় ঝলমল করছে পরন্ত বিকেলে সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে। আমরা আছি তিন নদীর মোহনায়। এটি নদী আর ওটি সাগর। আর আমরা আছি সুন্দরবনের পূর্ব পাশ, ওই পাশেই নদীর ওপারেই সুন্দরবনের পূর্বাংশ, আর এই পাশে ঝাউ বন। দেখুন চাঁদের সূর্যের আলো, আবার একটি ট্রলার এসে ভিড়ছে।
পরন্ত বিকেলে এই স্থানটিতে এখন আমরা সূর্য অস্তমিত যাওয়ার প্রায় কাছাকাছি। এখন নির্দিষ্ট একটি স্থানে গিয়ে দাঁড়াবো যেখান থেকে সূর্য অস্ত দেখা যায়। সমুদ্রের মধ্যে সূর্য অস্তমিত যাবে এরকম একটি দৃশ্য দেখার জন্য আমরা আবার ছুটে চলেছি সেই একটি স্থানে।
এই সুন্দরবনের বাইরে গেলে।
সামনেই হয়তো আপনাদেরকে দেখাবো কীভাবে সূর্য অস্তমিত যায় সাগরের মধ্যে।
আন্ধারমানিক স্থানটি ত্যাগ করে লেম্বুর চর এর কাছাকাছি কোনো একটি স্থানে দাঁড়িয়ে সূর্য অস্তমিত যাওয়ার দৃশ্য দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার পাশে থেকে সেই দৃশ্যগুলো দেখবেন। আমাদের ভাড়া করা বাইক, অটো, গাড়ি নিয়ে আবার লেম্বুর চরের দিকে ছুটে যাচ্ছি। আমাদের এই গাড়ির চালক এবং আমি আর আমার সকল সঙ্গীরা পিছনে বসা আছে গাড়িতে। নদী পার হয়ে সুন্দরবনের ওই অঞ্চলটিতে যেতে পারলে আরও ভালো হতো বা ভালো লাগতো, আরও নতুন কিছু দেখতে পেতাম। কিন্তু এদিকে যাবার মতো কোনো পরিবহন নেই বা লঞ্চ বা নৌকা নেই। হয়তো আরও সামনে গেলে ওইদিকে পেয়ে যেতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে যেতে পারলাম না। আমরা এখন যাব সূর্য অস্তমিত যাওয়ার জন্য, দেখার জন্য একটি পয়েন্টে। এই গাড়ি চালক ভাই আমাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছে। আমরা এই গাড়িটি কুয়াকাটার থেকে ভাড়া করে এনেছি, একবারে রিজার্ভ করে, যে আমাদেরকে বিভিন্ন পয়েন্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে এবং আবার পুনরায় আমাদেরকে কুয়াকাটা আমাদের যেখানে উঠেছি হোটেলে সেখানেই আবার নামিয়ে দিবে। ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, যার কারণে হয়তো এই ভিডিওতে সূর্যের অস্তমিত যাওয়ার দৃশ্য দেখাতে পারবো না। আমার আগামী ভিডিওতে বা সামনের ভিডিওতে সূর্যের অস্তমিত যাওয়ার দৃশ্য নিয়ে হাজির হব। এ পর্যন্ত আশা করি আমার পাশেই থাকবেন আপনারা, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখুন, বাইক নিয়ে অনেকেই আবার আমাদের মতোই ছুটে আসছে সূর্যের অস্তমিত যাওয়ার দৃশ্য। এখানে অনেকেই দাঁড়িয়ে আছে এখান থেকে সূর্যের অস্তমিত যাওয়ার দেখানোর জন্য, কিন্তু এখান থেকে পরিপূর্ণভাবে দেখা যাবে না, কারণ সুন্দরবনের ওই পূর্ব অঞ্চলের অংশটুকু এখনো পার হয়নি। হয়তো আরো সামনে আমাদেরকে যেতে হবে। আপনারা পাশে থাকুন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে আমার পাশে থেকে থাকার জন্য।